আসসালামু আলাইকুম। বিবিসি আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
সংবাদ শিরোনাম। ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী তেলআবিবে ফিলিস্তিনি যুবকের গুলিতে ৫ ইসরায়েলি নিহত, ফিলিস্তিন জুড়ে উল্লাস, অভিনন্দন জানাল হিজবুল্লাহ। মুসলমানদের হালাল খাবারকে অমুসলিমদের বিরুদ্ধে অর্থনৈতিক জিহাদ বলে অভিহিত করেছেন ভারতের বিজেপি দলীয় সাধারণ সম্পাদক সিটি রবি। পাকিস্তানের পার্লামেন্টে প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা ভোটের আগে জোট সরকার থেকে বেরিয়ে গেল মুত্তাহিদা কওমি মুভমেন্ট পাকিস্তান। এবং ইয়েমেনে হামলা বন্ধ রাখার ঘোষণা দিল সৌদি আরব, তবে হামলা বন্ধ যথেষ্ট নয়, প্রত্যাহার করতে হবে অবরোধ, আনসারুল্লাহ আন্দোলনের দাবি। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেনেই ব্যাক এলাকায় মোটরসাইকেল আরোহী এক বন্দুকধারী ফিলিস্তিনির গুলিতে ৫ অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারী নিহত হয়েছে। রাজধানী তেল আবিবের পূর্বে অবস্থিত ওই শহরে ৫ ইহুদিবাদীকে খতম করার পর ইসরায়েলি পুলিশের গুলিতে নিহত হন বন্দুকধারী ফিলিস্তিনি। ম্যাগেন ডেভিড অ্যাডম এমার্জেন্সি সার্ভিসের প্রধান এলি বিনের বরাত দিয়ে বার্তা সংস্থা এপি ৫ ইসরায়েলির মৃত্যু নিশ্চিত করেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, একটি কালাশনিকভ রাইফেল দিয়ে গুলি করে ৫ ইহুদিবাদীকে হত্যা করা হয়। হামলাকারীকে ২৬ বছর বয়সী একজন ফিলিস্তিনি হিসেবে শনাক্ত করা হয়েছে, যাকে ফাতা আন্দোলনের সদস্য হওয়ার কারণে ইসরায়েলিরা এর আগে ধরে নিয়ে জেলে পুরে রেখেছিল। দখলদার ইসরায়েলে ওই ৫ ইহুদিবাদী নিহত হওয়ার পর ফিলিস্তিন জুড়ে উৎসবের আমেজ বিরাজ করছে। ইসরায়েলি হামলা ও নির্যাতনে অতিষ্ঠ ফিলিস্তিনিরা দখলদারদের উপর পাল্টা আঘাতের এই খবর প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গে রাস্তায় নেমে ইসরায়েল বিরোধী স্লোগান দিয়েছে। এ সময় ফিলিস্তিনের বিভিন্ন শহরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি প্রকম্পিত হতে শোনা যায়। বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, পশ্চিম তীরের উত্তরে অবস্থিত জেনিন শহরের বাসিন্দাদের মধ্যে আনন্দের মাত্রা অন্য অঞ্চলের মানুষের চেয়ে একটু বেশিই ছিল, কারণ যিনি শাহাদাত পিয়াসী হামলা চালিয়েছেন তিনি জেনিনের ইয়াবুদ গ্রামের ছেলে। ওই এলাকার বাসিন্দারা শাহাদাত পিয়াসী হামলাকারী জিয়া হামাসার বাড়ির সামনে জড়ো হয়েও আল্লাহু আকবার স্লোগান দিয়েছে এবং তার সাহসিকতা ও আত্মত্যাগের ব্যাপক প্রশংসা করেছে। গাজার অধিবাসীরাও এই হামলার ঘটনায় উল্লাস প্রকাশ করেছে। গাজার মসজিদগুলো থেকেও মাইকে আল্লাহু আকবার ধ্বনি প্রচার করা হয়েছে।
এদিকে দখলদার ইসরায়েলি ফিলিস্তিনি মুজাহিদের শাহাদাত পিয়াসী হামলার প্রশংসা করে বিবৃতি দিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সংগঠনটির বিবৃতিতে ফিলিস্তিনি জাতিকে উদ্দেশ্য করে বলা হয়েছে, আপনারা দখলদারদের কেন্দ্রস্থলে সজোরে চপেটাঘাত করে আবারও তাদেরকে পরাজয় ও অপমানের স্বাদ আস্বাদন করিয়েছেন, এজন্য আপনাদেরকে অভিনন্দন। এতে আরও বলা হয়েছে, তেল আবিবের কাছে সাহসী এই অভিযানের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে দখলদার উপশহরবাসী ও সেনারা কোথাও নিরাপদ নয়। দখলীকৃত ভূখণ্ডের কোনো স্থানেই তারা নিরাপদ বোধ করতে পারবে না। হিজবুল্লাহ আরও বলেছে, গত কয়েকদিনে ফিলিস্তিনের তিনটি নজিরবিহীন অভিযান থেকে প্রমাণিত হয় ফিলিস্তিনি জাতি আত্মরক্ষা ও মাতৃভূমি মুক্ত করার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ। কোনো ধরনের অন্যায় ও আপোষকামী বৈঠক ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তার দেশ ও চীন আফগানিস্তানের স্বাধীনতা, জাতীয় ঐক্য ও জনগণের অধিকার রক্ষায় সহযোগিতা করতে বদ্ধপরিকর। তিনি আফগানিস্তানের প্রতিবেশী দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের তৃতীয় সম্মেলনে যোগ দিতে চীনের পূর্বাঞ্চলীয় তুনশি শহরে পৌঁছে ওই মন্তব্য করেন। এক টুইটার বার্তায় আবদুল্লাহিয়ান বলেন, বিশ্ব সমাজের উচিত আফগানিস্তানের প্রতি আরও বেশি দৃষ্টি দেওয়া। তিনি বলেন, ইরান ও চীন একটি স্থিতিশীল, উন্নত ও প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক রক্ষাকারী আফগানিস্তান দেখতে চায়। আফগানিস্তানের প্রতিবেশী দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের দুদিনব্যাপী সম্মেলনে ইরান, চীন, পাকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান ও রাশিয়ার পররাষ্ট্র প্রতিনিধিরা অংশ নিচ্ছেন। ইংল্যান্ড সফররত বাংলাদেশের বিশিষ্ট মুক্তিযোদ্ধা ও গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বলেছেন, ৭১-এর মুক্তিযুদ্ধের সমর্থনে প্রবাসী বাংলাদেশিদের ভূমিকাকে শ্রদ্ধা জানানো উচিত, কারণ তারা যদি সেদিন প্রবাসী আন্দোলন না করত তাহলে বঙ্গবন্ধু আমাদের মাঝে ফিরে আসতে পারতেন না। জাফরুল্লাহ চৌধুরী ব্রিটেনে অধ্যয়নকালে তরুণ বয়সে মুক্তিযুদ্ধ সংগঠকের ভূমিকা পালন করেছিলেন। বিস্তারিত জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
ইংল্যান্ড সফররত বাংলাদেশের বিশিষ্ট মুক্তিযোদ্ধা ও গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বলেছেন, ৭১-এর মুক্তিযুদ্ধের সমর্থনে প্রবাসী বাংলাদেশিদের ভূমিকাকে শ্রদ্ধা জানানো উচিত, কারণ তারা যদি সেদিন প্রবাসের রাস্তায় না নামত, আন্দোলন না করত, তাহলে বঙ্গবন্ধু আমাদের মাঝে ফিরে আসতে পারতেন না। বাংলাদেশের স্বাধীনতার ৫০ বছর সুবর্ণ জয়ন্তী উপলক্ষে ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশিজ এর উদ্যোগে ব্রিটিশ পার্লামেন্টের টেরেস প্যাভিলিয়নে অনুষ্ঠিত প্রবাসী মুক্তিযুদ্ধের সংগঠকদের সম্মাননা ও স্বীকৃতি জানাতে আয়োজিত অনুষ্ঠানে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী এমন মন্তব্য করেন। আজ গণস্বাস্থ্য কেন্দ্রের পরিবেশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ২৯ মার্চ মঙ্গলবার দুপুর ১টায় শুরু হওয়া প্রবাসী মুক্তিযুদ্ধের সংগঠকদের অনুষ্ঠানে সূচনা বক্তব্য রাখেন ব্রিটেনে বাংলাদেশি কমিউনিটির অন্যতম অকৃত্রিম বন্ধু সাবেক অর্থমন্ত্রী স্টিফেন টিমস এমপি। উল্লেখ্য, ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশি প্রায় বছরব্যাপী বিভিন্নভাবে অনুসন্ধানের মাধ্যমে সম্মাননা ও স্বীকৃতি প্রদানের উদ্দেশ্যে ১০০ জন প্রবাসী মুক্তিযোদ্ধা ও সংগঠকের তালিকা তৈরি করে। অনুষ্ঠান উপলক্ষে সম্মাননা প্রাপ্তদের নাম এবং তাদের পরিচিতি সহ একটি স্মারকও প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ব্রিটেনে অধ্যয়নকালে তরুণ বয়সেই মুক্তিযুদ্ধ সংগঠকের ভূমিকায় অবতীর্ণ হন এবং একসময় সরাসরি যুদ্ধে অংশ নিতে ব্রিটেন ছেড়ে যুদ্ধাঞ্চলে চলে আসেন। অনুষ্ঠানে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বলেছেন, বাংলাদেশি প্রবাসীদের সাহায্য সহযোগিতা ও ৭১-এর মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। এ সময় তিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশ সরকার, বিশেষ করে রানী দ্বিতীয় এলিজাবেথের সহযোগিতার কথা শ্রদ্ধার সাথে স্মরণ করেন।
ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, রামপুরহাটের ঘটনায় বিজেপির নিজস্ব রিপোর্ট সিবিআই তদন্তকে প্রভাবিত ও দুর্বল করবে। তিনি আজ দার্জিলিংয়ে এক সংবাদ সম্মেলনে ওই মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী আজ বলেন, আমরা কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআইকে পূর্ণ সহযোগিতা করছি, কিন্তু এ ব্যাপারে যখন তদন্ত চলছে তখন এই সমস্ত রিপোর্ট তদন্তকে প্রভাবিত করবে। আমি এ ধরনের মনোভাবের তীব্র নিন্দা করছি। সরকারকে অবশ্যই দেখতে হবে যে ক্ষমতার এমন অপব্যবহার তদন্তকে ভুল পথে পরিচালিত করবে। মুসলমানদের হালাল খাবারকে অমুসলিমদের বিরুদ্ধে অর্থনৈতিক জিহাদ বলে অভিহিত করেছেন ভারতের উগ্র হিন্দুত্ববাদী দল বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক সিটি রবি। তিনি বলেছেন, হালালকে পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে যাতে পণ্যটি শুধুমাত্র মুসলিমদের কাছ থেকে সংগ্রহ করা যায়, হিন্দুদের কাছ থেকে নয়। এ সম্পর্কে আরো জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ভারতে হিন্দুত্ববাদী দল বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক সিটি রবি হালাল খাবারকে অর্থনৈতিক জিহাদ বলে অভিহিত করেছেন। আজ বুধবার এনডিটিভি হিন্দি ওয়েবসাইট সূত্রে প্রকাশ, কর্ণাটকে গত কয়েকদিন ধরে কিছু ডানপন্থী হিন্দুত্ববাদী গোষ্ঠী হিন্দুদের কাছে হালাল গোশত ব্যবহার না করার জন্য আবেদন করেছে, বিশেষ করে উগাডি উৎসবের পর হিন্দু নববর্ষে। উগাডির একদিন পরে নন ভেজিটেরিয়ান হিন্দুদের একটি অংশ দেবতাকে গোশত নিবেদন করে এবং নববর্ষ উদযাপন করে। এর কিছুদিন আগে কর্ণাটকের কিছু অংশে হিন্দু ধর্মীয় মেলার সময় মন্দিরের আশেপাশে মুসলিমদের দোকান স্থাপনে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বিজেপি নেতা সিটি রবি বলেন, হালাল একটি অর্থনৈতিক জিহাদ। এর অর্থ হলো এটি জিহাদ হিসেবে ব্যবহৃত হয় যাতে মুসলিমরা অন্যদের সাথে ব্যবসা না করে, তা বাস্তবায়িত হয়েছে। যখন তারা মনে করে হালাল মাংস ব্যবহার করা উচিত, তখন এটা ব্যবহার করা উচিত নয় বললে ভুল কি? তিনি বলেন, হালাল মাংস তাদের দেবতাকে নিবেদন করা হয় যা তাদের প্রিয়। তিনি আরও বলেন, হালালকে পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে যাতে পণ্যটি শুধুমাত্র মুসলিমদের কাছ থেকে সংগ্রহ করা যায়, হিন্দুদের কাছ থেকে নয়। রবির প্রশ্ন, মুসলিমরা যখন হিন্দুদের কাছ থেকে গোস্ত কিনতে অস্বীকার করে তখন আপনি কেন হিন্দুদের তাদের কাছ থেকে গোস্ত কিনতে বলছেন? এটা বলার কি অধিকার রয়েছে মানুষের? হালাল গোস্ত বয়কটের প্রশ্নে ওই বিজেপি নেতা আরও বলেন, এ ধরনের ব্যবসা একতরফা হয় না, বরং উভয় পক্ষ থেকেই হয়। তিনি বলেন, মুসলিমরা যদি হালাল নয় এমন গোস্ত খেতে প্রস্তুত হয় তাহলে এই লোকেরাও হালাল গোস্ত ব্যবহার করবে। এ প্রসঙ্গে কর্ণাটকের সাবেক মুখ্যমন্ত্রী এবং জেডিএস নেতা এইচডি কুমারস্বামী এই জাতীয় আলোচনার নিন্দা করেছেন এবং হিন্দু যুবকদের রাজ্যকে দূষিত না করতে বলেছেন।
পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের নেতৃত্বাধীন জোট সরকার থেকে বেরিয়ে যাওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে মুত্তাহিদা কওমি মুভমেন্ট পাকিস্তান বা MQMP।
আজ রাজধানী ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন দলটির কনভেইনার খালিদ মকবুল সিদ্দিকী। তিনি এই ঘোষণার মুহূর্তটিকে ঐতিহাসিক দাবি করে বলেন, বিরোধী জোটে অংশগ্রহণের মাধ্যমে তারা সাধারণ মানুষের ইচ্ছা পূরণ করেছেন। দল বা ব্যক্তি স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে দাবি করেন এই নেতা। খালিদ মকবুল সিদ্দিকী আরও বলেন, বিরোধী জোটের সঙ্গে তাদের একটি চুক্তি হয়েছে। পাকিস্তানের জাতীয় সংসদে মুত্তাহিদা কওমি মুভমেন্ট পাকিস্তান বা MQM-পির মোট ৭ জন আইন প্রণেতা রয়েছেন। দলটি অনাস্থা ভোটে ইমরান খানের পক্ষে থাকবে না বলে আগেই জানিয়েছিল। আজ আনুষ্ঠানিকভাবে তা ঘোষণা করা হলো। ইয়েমেনে হামলা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে সৌদি আরবের নেতৃত্বাধীন আগ্রাসী জোট। আজ থেকেই ইয়েমেনের অভ্যন্তরে সামরিক অভিযান বন্ধ রাখা হবে বলে জোটের পক্ষ থেকে জানানো হয়েছে। আসন্ন রমজান মাসেও এই যুদ্ধবিরতি বহাল থাকবে বলে সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে। এর আগে গত শনিবার রাতে ৩ দিনের জন্য যুদ্ধবিরতি ঘোষণা করে ইয়েমেনের সর্বোচ্চ রাজনৈতিক পরিষদ। এই পরিষদের প্রধান মেহদি আল মাসাদ যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে বলেছিলেন, সৌদি আরব যদি হামলা বন্ধের পাশাপাশি ইয়েমেন ভূখণ্ড থেকে সব সেনা প্রত্যাহার করে এবং অবরোধ তুলে নেয়, তাহলে সাময়িক এই যুদ্ধবিরতি স্থায়ী রূপ নিতে পারে। এদিকে সৌদি আরব হামলা বন্ধের ঘোষণা দেওয়ার পর ইয়েমেনের ন্যাশনাল সালভেশন সরকারের প্রভাবশালী ব্যক্তিত্ব মোহাম্মদ বুখাইতি বলেছেন, ইয়েমেনের বিরুদ্ধে অবরোধ প্রত্যাহার না করে কেবল হামলা বন্ধের ঘোষণা অর্থহীন, সামরিক অভিযান বন্ধই যথেষ্ট নয়।